bike টি উঠাবো। আর এই উঠানোর ক্ষেত্রে আপনাকে যেটা মনে রাখতে হবে সব থেকে একটি বিষয়, সেটি হচ্ছে এক নাম্বার গিয়ার। আচ্ছা, এটা কয় নাম্বার গিয়ার রাখতে হইব কসদি?
এক নাম্বার গিয়ার রাখতে হবে।
আর এই স্পিড কত রাখতে হইব?
স্পিড আপনি এক নাম্বার থেকে 25-ও রাখতে পারেন, 20-ও রাখতে পারেন।
হ্যাঁ, 20-25-এ উঠবো আস্তে আস্তে নেব।
ওটা আস্তে আস্তে আমার ডালের অনুযায়ী অপেক্ষা।
আচ্ছা
যদি ডালের অতিক্রম অনেক বেশি থাকে তাহলে আমার পিক আপটা বেশি লাগবে, আর যদি ডালটা খুব কম থাকে তাহলে আমার ইজিলি 10-15 উঠে যাবে।
আচ্ছা, তাহলে এখন না এটা উঠানোর জন্য ট্রাইটা করতে হইব। আচ্ছা যাও, এখন তো আগলা বালি না, আস্তে আস্তে উঠাও। তো যারা নতুন চালক আছেন তারা অবশ্যই একটা মাথায় রাখবেন যে এরকম জায়গায় প্রথমত হচ্ছে আপনার এক নাম্বার গিয়ার, আর এক নাম্বার গিয়ার ছাড়া আপনি কখনোই এর থেকে উঠাবেন না। যদিও জায়গাটা অনেক ভয়াবহ অবস্থা। দাঁড়া আমি দেখে লই এক উপরে যা। এই দেখুন রাস্তার অবস্থা খুব খারাপ, এই কারণ এখানে তো স্লিপ খাইবই, এটা তো আমার জানাই, তাও দেখি পেয়ারা নিলে ওই নেবো, পেয়ারা তারা না। আস্তে আস্তে এদিক দা একবার সোজা পাশ দেয়া যেখান দিয়ে সোজা আছে এদিক দিয়ে উঠাবো। এক নাম্বার স্লিপ জানি খানা উঠছে, এক চান্সে যাও যাও যাও। হ্যাঁ, আজকে তাও শুকনা বালি দেখে তাও ওইটা উঠে গেল গা। যদি ভিজা বালি থাকতো তাহলে পেয়ারাটা যে কি হইতো এটা বুঝতা। আর যারা নতুন চালক আছেন তারা অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবেন যে কখনোই এইভাবে মানে একা একা তো যাবেনই না, এটা ভুল। দুইজন রাইড ছাড়া সম্ভব না, দুইজন রাইড ছাড়া এখান থেকে সম্ভব না, দুইজন তো থাকতেই হবে। আবারে ওরা নিয়ে গেছে গা, ওই তো আমার গাড়ি আর ওর গাড়ি পেয়ারা। এখন আমরা এই যে একদম ইটের সোলিং, এটাও কিন্তু অবস্থা খারাপ আছে, কারণ বৃষ্টির সময় এরকম ইটের সোলিং কিন্তু আপনার ভিজা থাকে, আর ভিজা যখন থাকে তখন কিন্তু হুটহাট করে টানে স্পিড বেশিতে উঠাইতে যাবেন, তখন কিন্তু প্রবলেম হতে পারে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এক নাম্বার গিয়ার এবং স্পিড থাকবে আপনার সর্বোচ্চ 20, এরপরে থাকবে না 10 থেকে 15 এর মধ্যে স্পিড রাখার জন্য এক নাম্বার গিয়ারে আস্তে আস্তে রাইড করবেন। কখনো দুই নাম্বার স্পিডে মানে বেশি হাই স্পিডে রাইড করবেন না, তাহলে যে কোনো সময় bike টা পড়ে যেতে পারে, এটা মাথায় রাখবেন।